হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Strength of Materials এর নতুন একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় যে পীড়ন এবং বিকৃতির এই চ্যাপ্টারে একটি গুরুত্বপূর্ণ প্রমাণ। তোমাদের এটা সংক্ষিপ্ত প্রশ্ন আসে যে প্রমাণ করতে হবে যে এক্স সমান পিএল বাই এ ই। তাহলে আমরা জানি কি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে ওই বস্তুর স্থিতিস্থাপক সীমা পর্যন্ত পীড়ন বিকৃতি সমানুপাতিক, অর্থাৎ পীড়ন বা বিকৃতি সমান ধ্রুবক। তাহলে আমরা ধ্রুবক ই সমান দেখতে পাই পীড়ন আমাদের এস দ্বারা প্রকাশ করা এস, আর বিকৃতি হচ্ছে তোমাদের ছোট হাতে ই দ্বারা প্রকাশ করা হয়, বা ই সমান আমরা জানি কি পীড়ন এস সমান পি বাই এ, এস সমান পি বাই এ, এস সমান পি বাই এ। আর ই সমান জানি যে ই সমান এক্স বাই এল, এটা আমাদের সূত্র যে পীড়ন এস সমান পি বাই এ এবং বিকৃতি ই সমান এক্স বাই এল। তাহলে আমরা এখান থেকে যে এস এর জায়গায় এস এর মান আমরা বসাই দিব পি বাই এ, মানে বল বাই ক্ষেত্রফল, আর ই সমান কি লেখা যায় এক্স বাই এল, বা আমরা ই সমান লিখতে পারি যেটা যেহেতু ভাগ আছে ভাগটা কি হয়ে যাবে উল্টে যাবে, P by A X by L কি হবে উপরে যাবে, এল উপরে যাবে আর এক্সটা নিচে আসবে, বা ই সমান দেখো পি এল বাই এক্স লেখা যায় না, P L by A X. এবার আমরা যেহেতু আমাদের এক্স সমান পিএল বাই এক্স প্রমাণ করতে হবে, তাহলে আমরা যদি এটা আর আর গুণ করি, দেখো ই ইন্টু এক্স আর আর গুণ করলাম, আর এখানে আছে কত পি এল, যেহেতু আমাদের এক্স এর মান চেয়েছে তাহলে এক্সটা আমরা রেখে দিব, আর ই আর এ এ পাশে পার করে দিব সমান ওই পাশে দেখো এক্সটা রেখে দিলাম পিএল, এখানে আমাদের এ ই কি আছে গুণ অবস্থায়, তাহলে এই পাশে কি হয়ে যাবে ভাগ। সো দেখো আমাদের এক্স সমান কিন্তু পিএল বাই এ, এক্স সমান পিএল বাই এ আমাদের প্রমাণ করতে বলছে, আমরা কিন্তু প্রমাণ করে ফেলেছে যে এক্স সমান পিএল বাই এ ই, এটাই আমাদের প্রমাণিত প্রমাণিত। এইবার আমরা করব তোমাদের রচনামূলক একটা প্রশ্নের সমাধান।
সো আমাদের রচনামূলক যে প্রশ্নটা সেটা হচ্ছে যে প্রমাণ করতে হবে যে এস এস সমান W E by S E S plus A C E C অথবা এস সি সমান W E C by S E S plus A C E C. এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা মনে করি যে এস আছে স্টিলের ক্ষেত্রফল, এই এসটা কি স্টিলের ক্ষেত্রফল, আর এসি হচ্ছে কপারের ক্ষেত্রফল, এসি কি কপারের ক্ষেত্রফল, এবং এসটা কি, এই এসটা হচ্ছে স্টিলের মডুলাস অফ ইলাস্টিসিটি এবং এসি হচ্ছে কপারের মডুলাস অফ ইলাস্টিসিটি, আর তোমার হচ্ছে এস এস, এস এস দ্বারা স্টিলের টানা পীড়ন, এস এস দ্বারা স্টিলের টানা পীড়ন, এসি দ্বারা কপারের টানা পীড়ন। এ লিখবো যে আমরা জানি যে আমরা জানি স্টিলের ক্ষেত্রে স্টিলের ক্ষেত্রে স্টিলের ক্ষেত্রে এস এস দ্বারা স্টিলের ক্ষেত্রে বলছে এস এস দ্বারা স্টিলের ক্ষেত্রে পীড়ন ডাব্লিউ বাই এস মানে মোট ওজন বাই ক্ষেত্রফল এস। তাহলে এখান থেকে আমরা ডাব্লিউ ডাব্লিউ এস এর মানটা বের করবো। দেখো ডাব্লিউ এস সমান ডাব্লিউ সমান এটা এটা আর আর গুণ করা যায় না, দেখো এস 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 লেখা যায় না, যে যে আমরা পেলাম যে এস ইন্টু এস এস। এবার সেম আমরা এবার কপারের ক্ষেত্রে বের করব, যে এখানে করব যে কপারের ক্ষেত্রে কপারের ক্ষেত্রে কি হবে, যে সেম পীড়ন এস সি এস সি দ্বারা W C by A C, সূত্র কি W C by A C বা ডাব্লিউ সি সমান আর আর গুণ করো এসি ইন্টু এসি লেখা যায় না, এসি ইন্টু এসসি। এবার আমাদের যে মোট লোড, আমরা এবার মোট লোড বের করবো। সো আমাদের যে চিত্র সেটা হচ্ছে এখানে আঁকাই যে একটা এটা হচ্ছে স্টিলের স্টিল, এটা হচ্ছে কপার, ডাব্লিউ পরিমাণ লোড ঝুলে দেওয়া হয়েছে।
এখানে আমাদের তাহলে মোট লোড কত হবে, যে আমাদের মোট লোড লিখবো এবার, মোট লোড, মোট লোড হবে এই ডাব্লিউ সমান লিখতে পারি W S plus W C, এটা আমরা দুইটা যোগ করবো, W S plus W C বা ডাব্লিউ সমান ডাব্লিউ এস এর মান কত দেখো, S S S plus W S এর মান কত, A C S C, A C S C. এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম, এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। আশা করছি এতটুকু তোমরা বুঝতে পারছো। আমরা যে স্টিলের ক্ষেত্রে বের করলাম যে পীড়ন এস এস সমান W by A, W by A বা ডাব্লিউ এস সমান কত, এটাকে আর আর গুণ করলাম এস এস এস। আবার সেম কপারের ক্ষেত্রে বের করলাম যে এস সি থেকে কপার, তাহলে ডাব্লিউ বাই এসি মানে ডাব্লিউ বাই এ ওজন, তাহলে ডাব্লিউ সমান এসি ইন্টু এসি। তাহলে মোট লোড স্টিলের ক্ষেত্রে আর কপারের ক্ষেত্রে, তাহলে মোট লোড দুটো যোগ করলাম, ডাব্লিউ সমান W S plus W C, তাহলে ডাব্লিউ এস এর মান কত দেওয়া আছে, দেখো এস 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 আর ডাব্লিউ সি এর মান এসি এস সি, তাহলে আমরা দুটো বসালাম, এটা আমাদের এক নম্বর সমীকরণ দিলাম। সো যেহেতু আমরা এটা এক নম্বর সমীকরণ দিলাম, এবার আমরা লিখবো যেহেতু যেহেতু পীড়ন বিকৃতি সমান, যেহেতু বিকৃতি সমান তাহলে এস এস বাই এস সমান এস সি বাই এসি লেখা যায় স্টিলের ক্ষেত্রে, এটা কি কপারের ক্ষেত্রে, তাহলে আমরা এখান থেকে এস এস এর মানটা বের করবো। তাহলে আমরা এস এস সমান লিখতে পারি যে এস এস সমান, যে এস এস সমান এটা আর আর গুণ করো S C into S by E C, এটা আমরা এক নম্বর দুই নম্বর সমীকরণ, এটা আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। এবার আমরা দেখবো যে এস, এবার হচ্ছে স্টিলের ক্ষেত্রে গেলে এবার ক্ষেত্রে কপারের ক্ষেত্রে, আবার যে আবার S C by E C সমান S S by E S, এটা হচ্ছে কপারের ক্ষেত্রে, এখানে আমরা এস সি মান দিয়ে দেবো, বা এস সি সমান কি লেখা যায় দেখো, আর আর গুণ করে S S S into EC বা এখানে আছে কত এ এস, এটা আমরা তিন নম্বর সমীকরণ দিলাম, এটা আমরা তিন নম্বর সমীকরণ দিলাম। এবার আমরা এস এস এর মান এই যে এক নম্বর সমীকরণ আমরা যেটা বের করছিলাম, এই এক নম্বর সমীকরণ এস এস এর মান বসাবো একবার, একবার এস এর মান বসাবো, তাহলে আমরা দেখবো যে এস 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 এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই।
তাহলে এক নম্বর সমীকরণে লিখব এস এস এর মান এর মান এক নং সমীকরণে সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা দেখো আমাদের কি আছে, ডাব্লিউ সমান সমান এ এস এ এস, এই দেখো এস এস আছে না, তাহলে এস এস এর জায়গায় কোন মানটা বসাবো, এই যে এস এস এর মানটা বসাবো, এস এস এর মানটা বসাবো। তাহলে কি আছে এ সি এস, তাহলে আমরা লিখবো যে এস এস এর জায়গায় কি লিখবো, মানটা বসাই দেবো যে এ এস কি আছে S C S by E C, bracket দিলাম, তারপর কি আছে প্লাস এসি এস সি, এক নম্বর সমীকরণ এসি এস সি। তাহলে এখান থেকে আমরা ডাব্লিউ সমান লিখতে পারি, এটা দেখো গুণ আছে না, তাহলে এস এস সি গুণ করা যায় না, S S C S S C into কত এ, এর সাথে এটা গুণ করো এস ইন্টু ই এস, আর নিচে আছে কত E C plus A C S C. এবার আমরা ডাব্লিউ সমান এ সি, এখানে কি লসাগু করা যেত ভগ্নাংশ, এ সি লসাগু যায়, এটা দিয়ে এটা ভাগ করলে আগের সাথে এটা গুণ করলে এটা থাকে S S C S plus, এখানে কিছু না মানে এটা গুণ হয়ে যাবে যে এসি এস ইসি। তাহলে এখান থেকে আমরা যদি আর আর গুণ করে যে ডাব্লিউ আর ই গুণ করলাম, দেখো ডাব্লিউ ইসি সমান এখানে আছে কত A S S C E S plus A C S C E C. তাহলে এখান থেকে আমরা কিন্তু কমন নিতে পারি, দেখো যে এখান থেকে আমরা যদি এখানে এসসি আছে এখানেও এসসি, তাহলে এসসি কমন যায় না, সো এবার আমরা কমন নিব। তোমরা করে যে এখানে তাহলে ডাব্লিউ ই সি সমান ডাব্লিউ ই সি সমান এখান থেকে যদি আমরা এস সি কমন নিই তাহলে আমাদের থাকছে কি দেখো এস ই এস থাকছে না, S E S plus A C E C, বা আমরা এস সি সমান লিখতে পারি যেটা ডাব্লিউ বাই ই সি, আর এটা গুণ আছে এবার কি যাবে ভাগ E S plus A C into E C. তাহলে এটা আমরা একটা কিন্তু প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। সো এস সি সমান W E C by S E S S E S plus A C E C, এটা কিন্তু আমাদের প্রমাণ করতে হবে। সো আমরা একটা প্রমাণ করে ফেলছি, এটা কিসের ক্ষেত্রে? কপারের ক্ষেত্রে। এবার আমরা স্টিলের ক্ষেত্রে প্রমাণ করব যে আবার যে এস সি এর মান, এস সি এর মান আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণ জায়গায় বসাও, যে এক নম্বর সমীকরণ ছিল ডাব্লিউ সমান, যে এক নম্বর সমীকরণটা কি ছিল আমাদের ডাব্লিউ সমান এস এস এস, এবার আমরা মান বসাবো প্লাস এ সি, আর এখানে এস সি জায়গায় এস সি মানটা আমরা বসাই দিব। তাহলে এস সি এর আমরা মান পেয়েছিলাম কত, S S by E C by E S, S S into E C by E S. এটা কিন্তু আমরা সে এস এস সি এর মান পেয়েছিলাম। তাহলে আমরা এস সি তে মানটা বসাই দিলাম, বা এটা আমাদের কিন্তু এক নম্বর সমীকরণ ছিল। তাহলে এক নম্বর সমীকরণে এস সি মান বসালাম, এটা এক নম্বর সমীকরণ ছিল ডাব্লিউ সমান A S C S plus A C, S C ছিল, এস সি জায়গায় আমরা এই মানটা বসাই দিলাম। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে দেখো যে ডাব্লিউ সমান S S S plus, এটা কিন্তু গুণ আছে তাই না, সো আমরা গুণ করে দিব যে A C S S E C বা নিচে আছে ই এস, নিচে আছে ই এস। তাহলে এখান থেকে এস ডাব্লিউ সমান এসটা লসাগু নাও, এসটা লসাগু নিলাম, তাহলে এসটা এখানে কিছু না মানে কি এস এর সাথে গুণ হয়ে যাবে। তাহলে এটা আমরা লিখতে পারি যে A S S S E S plus এখানে কিছু না মানে এক, একের সাথে এটাতে ভাগ করলে এক, একের সাথে এটা গুণ করলে একই থাকবে না, এটা থাকবে না A C S S E C, বা এটা আর আর গুণ করো ডাব্লিউ এস ডাব্লিউ, এটার সাথে এটা গুণ করলাম ডাব্লিউ এস, আর এখানে থাকলো, এখানে দেখো কি কমন যায়, এখানে এস এস আছে, এখানে এস এস, তার মানে আমরা এখান থেকে কিন্তু এস এস কমন নিতে পারি। তাহলে যদি এস এস এখানে S S S S common নিই তাহলে আমাদের থাকে কি দেখো এস এস থাকে না, যে S S plus plus AC AC থাকে না, হ্যাঁ এসি এ সি, আর নিচে আমাদের যে এস আছে এখানে ভাগ ছিল, এপাশ কিন্তু আমরা পার করে দিচ্ছি, গুণ হয়ে গেছে। তাহলে আমরা এস এস এর মান বের করবো, কিসের মান, এস এস এর মান স্টিলের ক্ষেত্রে। তাহলে আমরা এস এস সমান দেখো এটা ডাব্লিউ বাই ইএস, এটা গুণ আছে এপাশ কি হয়ে যেত, ভাগ হয়ে যেত না, তাহলে আমরা এটা লিখতে পারি S E S plus A C E C, এটা কিন্তু আমাদের প্রমাণিত প্রমাণিত। সো আশা করছি তোমরা এটা উম বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।